যশোরের প্রত্যন্ত গ্রামে বসে দীর্ঘ পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে বেজির লোম দিয়ে তুলি তৈরি করে জীবিকা নির্বাহ করে আসছেন কয়েকটি পরিবার। এই ঐতিহ্যবাহী পেশাটাকে মাত্র কয়েকটি পরিবার এখনও টিকিয়ে রেখেছেন। পুরুষের পাশাপাশি নারীরাও নিখুঁত হাতে এই তুলি তৈরি করেন। রং করা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে ব্যবহৃত হয় এবং দেশের বাহিরেও এই তুলি রপ্তানি করে থাকেন। বিভিন্ন সাইজের ছোট বড় দামি ও কম দামি তুলি নিখুঁতভাবে তৈরি করেন বাড়িতে বসেই। এক সময়ের জনপ্রিয় এই শিল্পটি আজ প্রায় বিলুপ্তির পথে। এভাবেই এক এক করে বিদায় নিচ্ছে আমাদের ইতিহাস ও ঐতিহ্যগুলো। একটি তুলি তৈরি করতে রং, কাঠ, পিন, বেজির লোমসহ অনেক কিছুই ব্যবহার করা হয়।